যে আজকের আলোচনার বিষয় হচ্ছে বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশনের মধ্যে পার্থক্য আলোচনা করুন। তাহলে আমরা বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশনের পার্থক্য আমরা এখন জানবো। বার কাউন্সিল কাকে বলে সেই কথাটা কিন্তু বলা আছে দুইয়ের খতে, দুইয়ের খতে বলা আছে বার কাউন্সিল কাকে বলে।
ছয়
এখন আমরা এমসিকিউতে যে ডেফিনিশনটা পড়ছি হুবহুব সেই ডেফিনিশনটাই কি করবেন আপনি লিখে দিবেন। বার কাউন্সিল হচ্ছে সমগ্র বাংলাদেশের আইনজীবীদের আইন পেশার জন্য প্রয়োজনীয় বিধিবিধান এবং আচরণবিধি প্রণয়ন এবং বার কাউন্সিল নির্বাচন সহ সংশ্লিষ্ট বিষয় সর্বোচ্চ সর্বোচ্চ ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান হচ্ছে কি বাংলাদেশ বার কাউন্সিল।
আইনজীবীদের আচরণ বাংলাদেশ বার কাউন্সিল।
ডেফিনিশন আছে কোথায়?
দুয়ের ছয়
দুইয়ের খতে। আপনারা প্রথমে কি করবেন, দুইয়ের খটা এভাবে লিখবেন, সমগ্র বাংলাদেশের আইনজীবীদের জন্য আইন পেশা পরিচালনার জন্য প্রয়োজনীয় বিধিবিধান এবং আচরণবিধি বা আচরণবিধি লঙ্ঘনের শাস্তি এবং বার কাউন্সিলের নির্বাচন সহ সংশ্লিষ্ট বিষয় সর্বোচ্চ ক্ষমতাপ্রাপ্ত প্রতিষ্ঠান কি বাংলাদেশ বার কাউন্সিল।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় বাংলাদেশ বার কাউন্সিল।
এখন বার অ্যাসোসিয়েশন কাকে বলে?
দুয়ের ছয় চ
দুইয়ের খ খতে আছে। বার অ্যাসোসিয়েশন কোথায় আছে?
স্যার তাহলে দুয়ের ছয় কোনটা?
খ খ, একটু আমি শেষ করি। খ খতে আছে। এই খ খতে বলছে বার অ্যাসোসিয়েশন বলতে Supreme court বার অ্যাসোসিয়েশনকে বোঝাবে, আর কি বলছে, আর স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে বোঝাবে।
Supreme court.
আপনি যদি দেখেন স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে বোঝাবে। এখন যদি শুধু চ লেখেন সেক্ষেত্রে শুধুমাত্র স্থানীয় বার অ্যাসোসিয়েশনটা আসবে, তাহলে কিন্তু কি supreme court bar অ্যাসোসিয়েশনটা কি আসতে না, আসতেছে না।
Supreme court bar association আসবে না, আসবে না।
তাহলে আমরা যদি খ খ লিখি তাহলে এটা পরিপূর্ণ হয়ে যায়। বেস্ট অ্যান্সার কোনটা? খ খ। আর যদি শুধুমাত্র স্থানীয় বার অ্যাসোসিয়েশন লেখেন তাহলে কি হবে? দুইয়ের চ।
চ স্যার উনচল্লিশে যে
উনচল্লিশের নির্দেশিত পন্থা কি করবে? বার কাউন্সিল বার অ্যাসোসিয়েশনকে স্বীকৃতি প্রদান করবে। বুঝলেন? আপনি কি এক অ্যান্সারটা কি মানে বেস্ট অ্যান্সার দিবেন নাকি স যদি দেন তাহলে বেস্ট হয় না? হ্যাঁ, সতে শুধুমাত্র স্থানীয়,
আর ক্ষয়ের ক্ষতে কি স্যার সুপ্রিম কোর্ট আর স্থানীয় দোনোটা উল্লেখ আছে, তাহলে তো
সুপ্রিম কোর্ট দুইটাই বুঝাইবে।
স্থানীয় স্থানীয়
ওইটাই
হ্যাঁ, তাহলে আপনি লেখার সময় কি করবেন? দুইয়ের খ খ দিবেন।
দুইয়ের
বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা ডেফিনিশন গেল, সংজ্ঞাগত পার্থক্য পাইছেন দুইটার। এরপর হচ্ছে সদস্য সংখ্যা। আমরা যদি দেখি সদস্য সংখ্যা কয়জন বার কাউন্সিলের?
পনেরো জন।
পনেরো জন। আর বার অ্যাসোসিয়েশনে কয়জন?
অপ্রত্যাশা নাই।
বার অ্যাসোসিয়েশনে কয়জন?
এইটা
নির্দিষ্ট নয়, এটা কি ভিন্নতর হইতে পারে।
যে সময় যা হয়
হ্যাঁ, সদস্য সংখ্যা কি? সদস্য বার কাউন্সিলে পনেরো জন, আর অ্যাসোসিয়েশনে কি
অনির্দিষ্ট, বার অ্যাসোসিয়েশন অনির্দিষ্ট
ভিন্ন হতে পারে, ভিন্ন ভিন্ন হতে পারে। কি এভাবে লিখবেন, নোটে লেখা আছে ভিন্ন ভিন্ন হতে পারে, এতে কোনো সমস্যা নাই।
হতে পারে।
এরপর যদি দেখেন কার্যকাল, বার কাউন্সিলের কার্যকাল কত?
তিন বছর
তিন বছর। আর বার অ্যাসোসিয়েশনের কত?
তিন বছর অ্যাসোসিয়েশন।
এক বছর পর পর এই বার নির্বাচন কয় বছর পর পর হয়?
হ্যাঁ, স্থানীয় এক বছর, এক বছর, এক বছর
এক বছর পর পর নির্বাচন হয় না? এরপরে যদি আমরা দেখি সভাপতি আর সহসভাপতি, সভাপতি কি হয়?
অ্যাটর্নি জেনারেল
বার কাউন্সিলের সভাপতি কে?
পদাধিকার বললে অ্যাটর্নি জেনারেল।
হ্যাঁ, সভাপতি। আর আর বার অ্যাসোসিয়েশনের সভাপতি কে? সদস্যদের নির্বাচিত বোর্ডে, সদস্যদের নির্বাচিত বোর্ডে একজন সভাপতি নির্বাচিত হবে।
সদস্যদের মধ্য থেকে
আইনজীবীদের ওই ওই বারের আইনজীবীদের নির্বাচিত
নির্বাচিত সদস্যদের মধ্য থেকে নির্বাচিত।
নো, মানে এটা তো এক, সে তো না দাঁড়ানোর সময় তো সে সভাপতি পদে দাঁড়াবে না।
না, দাঁড়াইতে সময় তো নির্বাচন নির্বাচন সভাপতি পদে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, নির্বাচিত সদস্য
এই যে নারায়ণগঞ্জ বারে যারা এই বারের সদস্য তারা একজনকে সভাপতি নির্বাচন করছে না।
সদস্য
আর বার কাউন্সিলে কি এরকম কোনো ঘটনা আছে?
না, ডাইরেক্ট অ্যাটর্নি
সে কিন্তু পদাধিকার বলে কি
নির্বাচিত
জেনারেল সভাপতি
হয়ে গেছে। তাহলে গেল কি ডেফিনিশন গেল, সদস্য গেল, কার্যকর গেল, সভাপতি গেল।
পদাধিকার বলে একজন নির্বাচিত
তাহলে সভাপতি গেছে আর সহসভাপতি আসবে। সহসভাপতি কেটা? বার কাউন্সিলের নির্বাচিত সদস্যদের মধ্য থেকে নির্দেশিত পন্থায় একজন কি হবে?
নির্ধারিত নির্দেশিত পন্থা, নির্দেশিত পন্থায় সহসভাপতি হবে।
বার কাউন্সিলের সহসভাপতি নির্বাচিত হবে। এরপরে যদি দেখি বার অ্যাসোসিয়েশনের সভাপতি কে, সহসভাপতি কে? বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি হচ্ছে তাও কি ওই সদস্যদের বোর্ডে যিনি নির্বাচিত হবে তিনি বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি হবে। বুঝতেছেন তো?
জি।
এরপরে যদি আমরা দেখি সনদ প্রদান ও বাতিল, বার অ্যাসোসিয়েশন কি সনদ প্রদান করতে পারে? পারে না।
না না, অ্যাটর্নি না পারে না,
বাতিল করতে পারে? পারে না। তাহলে বার কাউন্সিল তালিকাভুক্ত আইনজীবীদের সনদ প্রদান করতে পারে এবং বাতিল করতে পারে, কিন্তু বার অ্যাসোসিয়েশন পক্ষান্তরে, আমি প্রত্যেকটা লিখছি পক্ষান্তরে, বার অ্যাসোসিয়েশন সনদ প্রদান করতে পারে না, বাতিলও করতে পারে না।
বাতিল করতে।
বিষয়টা ক্লিয়ার?
জি জি।
এরপর হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃত। আমি সহজ সহজ, বার কাউন্সিল হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃত প্রতিষ্ঠান, আর বার অ্যাসোসিয়েশন এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়।
স্থানীয়
হ্যাঁ, বিষয়টা ক্লিয়ার? এইভাবে আমি সাতটা দিয়ে দিচ্ছি এখানে, আপনারা যদি চান চাইলে আরো কি বাড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে?
মনে থাকলে দেখাইলাম আর।
এর হ্যাঁ, এই সাতটা দিয়ে আপনারা কি তিন পৃষ্ঠা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই।
সাতটা পর্যন্ত
এই যে আমি লিখে দিচ্ছি পক্ষান্তরে, ঠিক আছে, কোটেশন কোটেশন আকারে নিয়ন্ত্রণের প্রশ্ন।
স্যার, কি আমরা কি মাঝখান দিয়ে দাগ দিয়ে নিব, দুই সাইড দুই সাইড করবো,
আর দিতে গেলে স্যার ভেজাল।
না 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 না, পক্ষান্তরে এইভাবে লিখবেন।
দুই সাইড করবো না,
প্রথম লিখবো,
হ্যাঁ
ওই
তারপর পক্ষ
হ্যাঁ,
এক এক সিরিয়ালে ওইটা
লিখবো।
এরপরে হচ্ছে কি, হ্যাঁ প্রথম এইভাবে একটা নিয়ন্ত্রণের প্রশ্ন, যেমন এই যে সভাপতির একটা কি কোটেশন বানাইবেন, বার কাউন্সিলের সভাপতি পদত্যাগের বলে অ্যাটর্নি জেনারেল, তারপর এখানে তো একটা স্টার চিহ্ন দিলেন, এরপর পক্ষান্তরে নিচের লাইনে পক্ষান্তরে লেখা পরে আপনি একটা কমা দিবেন, কমা দেওয়ার পরে বার অ্যাসোসিয়েশনের সভাপতি হবে নির্বাচিত বোর্ডে হবে, সদস্যদের নির্বাচিত বোর্ডে হবে।
লিখে একটা করে কাটা দিয়ে দেবো। জি জি, অ্যাটর্নি জেনারেল। জি, বার অ্যাসোসিয়েশন নির্বাচিত
এরপর হচ্ছে এনরোলমেন্ট কমিটির গঠন ও কার্যাবলী, প্রশ্ন কিন্তু এটা শেষ। নিয়ন্ত্রণের প্রশ্ন, এখানে আরো একটা কোটেশন বাড়াইবেন, নিয়ন্ত্রণের প্রশ্ন। তাহলে নিয়ন্ত্রণ করবে কেটা? বার কাউন্সিল সরকার কর্তৃক কি হয়?
নিয়ন্ত্রণ
নিয়ন্ত্রিত
নিয়ন্ত্রণ হয়। আর বার অ্যাসোসিয়েশন কে নিয়ন্ত্রণ করে?
বার বার কাউন্সিল নিয়ন্ত্রণ।
বার কাউন্সিল।
বার কাউন্সিল কর্তৃক নিয়ন্ত্রিত হয়। এভাবে আপনি আরো বানাইতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমার সাথে সম্পূর্ণ আছে। তাহলে এটা কিন্তু এখানেই শেষ এই প্রশ্ন, বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশনের মধ্যে পার্থক্য।